গাইস, আমরা দেখতেছি সুমাইয়ার পড়া লেখা। পাহাড়ি মানুষ।
ও।
সুমাইয়া কি পড়ালেখা পারে?
আরে পারে, খুব ভালোই পারে।
কই সুমাইয়াকে কিছু মানে কোশ্চেন ধরা হোক, করে যে আমার বাংলা বই দিয়ে কিছু কোশ্চেন ধরো, দেখি কি পারে।
আচ্ছা, সুমাইয়াকে আমি এখন প্রশ্ন করব, এই প্রশ্নগুলো ওখানেই উত্তর আছে, কিন্তু সুমাইয়া খুঁজে বাইর করবো। ওকে সুমাইয়া,
হুম।
দাঁড়াও। আরে ভাই, আচ্ছা, এখানে লেখা আছে আমার নাম। হ্যাঁ, এখানে আমার নাম বলতে বইটা তোমার, এখানে তুমি তোমার নাম পড়তায়, তো এখানে কার নাম হইব?
আমার হইব কার নাম? আমার আব্বার নাম। আমার নাম হইব। আমার নাম, আমার নাম।
আমি কইয়াও দিলাইলাম যে তোমার নাম হইব, কার নাম হইব, তারপরে হয় না নি?
আমার নাম।
আচ্ছা, তোমার নাম কও চাই কিতা?
সুমাইয়া।
পুরা নাম কইবায়?
পুরা নাম?
হ্যাঁ, সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার।
আচ্ছা, আমার মায়ের নাম?
মমিনা।
আমার বাবার নাম?
শফিকুল।
ইসলাম না মিয়া?
শফিকুল মিয়া।
মোহাম্মদ শফিক।
মোহাম্মদ শফিক আর কি।
আচ্ছা, মিয়া লাগাইও তো লাস্টে মিয়াও আছে।
আচ্ছা।
এখানে লেখা আছে আমার বিদ্যালয়ের নাম।
ABC media music. কেন আমি তো বাসায় পড়তেছি, আমি তো
আচ্ছা ঠিক আছে, এটা তো সুন্দর স্টুডিও।
আচ্ছা গাইস, সুমাইয়া হচ্ছে গিয়া বাসায় পড়ানো হচ্ছে, ও হচ্ছে স্কুলে ভর্তি হবে। ওর জন্মনিবন্ধনটা বের হইলি জন্মনিবন্ধনের আশায় আমরা <clears throat> ভর্তি করাতে পারছি না।
টুস করে স্কুলে ঢুকে যাবো। তার জন্য একটু মুখস্থ করে নিলাম, ম্যাডাম যদি পারে।
বাট আমরা বাসায় পড়াশোনা থামাচ্ছি না, সুমাইয়ার বাসায় পড়াশোনা চলতেছে। এই কারণে মজা করে বলছে এবিসি মিডিয়া মিউজিক স্টুডিও আমার বিদ্যালয়। আসলে ওর বিদ্যালয় যেটা ভর্তি হবে ওইটাই ওর বিদ্যালয় হবে।
আমি যে শ্রেণীতে পড়ি, মানে তুমি যে শ্রেণীতে পড়ো?
হ্যাঁ, 2।
2। ওকে, আমার গ্রামের ও শহরের নাম। প্রথমে শহরের নাম কি?
প্রথমে শহরের নাম সিলেট।
গ্রামের নাম?
জকিগঞ্জ।
জকিগঞ্জ গ্রাম নি?
তোকে গ্রাম নাকি তা?
তাহলে ঠিক আছে। আমার দেশের নাম?
আমার দেশের নাম হলো বাংলাদেশ।
ওকে, সুমাইয়া তো জবরদস্ত, প্রচুর ট্যালেন্ট, মানে কল্পনার বাইরে।
বাহ, সুমাইয়া তো আসলে হেভি, মানে ট্যালেন্ট,
আচ্ছা, ওখানের মাঝে আমি একটা মানে উত্তরণের মাঝে আছে, এর মাঝে লেখা আছে খালিগুলো শব্দ বসাইতে। আমি দাঁত মাজি। হ্যাঁ, এখানে সুন্দর লেখা আছে, অপশন আছে তোমার সাইডটা, সুন্দর, প্রতিদিন, খুশি, শুক্রবার।
হ্যাঁ।
এখন আমি দাঁত মাজি, এর আমির মধ্যে কি বসবো? আমির পরে না, ভালো করে কও।
সুন্দর। আমার মাঝে
আমি দাঁত মাজি মানে আমি কি?
দাঁত মাজি।
হ্যাঁ, ওর মাঝে সুন্দর নাই, সুন্দর ক্যান্সেল।
সুন্দর।
আমি সুন্দর মাঝি, আমি সুন্দর দাঁত মাজি।
সুন্দর মাঝি হয় না। এখন তিনটা আছে, তিনটার মাঝে কোনটা?
তার মানে কি জানো? আমি বলি সুমাইয়া হচ্ছে গিয়া প্রতিদিন দাঁত মাজে না, এর লেগা বলতে পারতেছে না।
হ্যাঁ।
সুমাইয়া, আমি কিন্তু অপশন দিছি তোমারে।
হ্যাঁ, সুমাইয়া প্রতিদিন দাঁত মাজে, দিয়ে দাঁত দিয়ে তোর।
চারটা অপশন দিছিলাম।
এই দাঁতিটি কত
আমি কি আসছি এখন?
হ্যাঁ, তাহলে খেয়ে আসছে।
তুমিও তো খেয়ে আসছো, তোমার দাঁতই তো কত ময়লা।
কি হয়েছে? আমি তো প্রতিদিন দাঁত মাজি।
আমি মাজি।
তাহলে তুই অ্যান্সারটা কইতে পারছ না।
আচ্ছা কও, অন কও কি হইব? অন বাইও কইয়া দিলাইছে কিন্তু আনসারটা তোমারে, দেখি কইতে পারো নি। আমি
হুম।
সবার দেখা, এই লোকটারে কেউ চিনেনি।
কও তুমি রে ভাই। কও। আমি
দাঁত মাজি।
থাকে সবাই।
দাঁত মাজি তো লেখা আছে, কিন্তু আমির পরে কি? এখন তোমার খুব সুন্দর কইছো, সুন্দর ক্যান্সেল।
আমির পরে কি?
এখন তিনটা অপশন আছে, প্রতিদিন, খুশি, শুক্রবার। তিনটার মাঝে কোনটা? আমি
প্রতিদিন, খুশি।
প্রতিদিন দাঁত মাজি। প্রতিদিন বইবো এখানে। প্রতিদিন।
প্রতিদিন।
ওকে। পারছে।
পারছে তাহলে, অবশেষে পারছে, বাট আমি আগেই বলে দিছিলাম।
হ্যাঁ। আচ্ছা, এখন দেখো, তার ছবি আঁকা অনেক হয়েছে, মানে অনেক কি হয়েছে?
সুন্দর হয়েছে।
বাহ, সুমাইয়া। এটা অপশন লাগছে না, অপশন ছাড়াই সুমাইয়া কই দিছে। আমাকে দেখে নানা ভীষণ হয়েছেন বাহ।
খুশি।
এরপর লাস্টে স্কুলের ছুটি থাকে।
শুক্রবার।
ওয়া, চোখ মুজিয়া আনসার দেয়।
সুমাইয়া এত ট্যালেন্ট, সে চোখ বুজে অ্যান্সার দেয়, তাই না?
চোখ মুজিয়া আনসার দেয় সুমাইয়া তো হয়ে গেছে এখন পুরা শিক্ষিত মানুষ। ছবিতে কয়টি বানর আছে তা কোথায় লিখে? এখন এই ছবির মধ্যে কয়টা বানর আছে তুমি এখানে গুনিয়া কও।
গুনিয়া।
এইখানে এই ফ্রেমের মধ্যে কয়টা বানর আছে?
ওই ফ্রেমের মধ্যে?
বানর, শুধু বানর।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা বানর।
বালা করিয়া কও, বালা করিয়া কও।
আমি দেখি নাই, হইছে?
দাঁড়াও, এখনো হয়নি।
হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টি।
না, ওখানে, শুধু ওখানে। ওখানে কয়টা?
শুধু এখানে?
এখানে আটটা।
আটটা।
এখানে আটটা।
ঠিক আছে। ছবিতে কয়টি বাঘ আছে তা কোথায় লিখে? মানে কয়টা বাঘ আছে ছবিতে?
দুইটা।
বাঘ দেখছো নি বালা টিকে দেখো। ওয়া, সুমাইয়ার চোখ দিকে তালা দেখিলিছে। ছবিতে কয়টি হরিণ আছে? হ্যাঁ, ঠিক আছে। ছবিতে কয়টি হরিণ আছে তা কোথায় লেখা?
এই জায়গায়? পাঁচটি।
গুনিলিছে। ফাঁকা ঘরে হয়ে গেছে। আচ্ছা, এখানে
এটা পরে শোনাই, হ্যাঁ? এটা পরে শোনাই।
এখন কবিতাটা বলো।
আমাদের দেশটা আ ন ম বজলুর রশিদ। আমাদের দেশটাকে কত ভালোবাসি।
আমাদের দেশ তারে কত ভালোবাসি।
আমাদের দেশটারে কত ভালো তারে তো বললাম, আমাদের দেশটারে কত ভালোবাসি।
তারে, তারে।
সবুজ গাছের নিচে শেফালির হাসি, মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, রাখাল বাজায় বাঁশি, কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ, কাজে নেই হেলা, সোনার ফসল ফলে, ক্ষেত ভরা ধান, সকালের মুখে হাসি গান আর গান।
বাহ!
বাহ, সুমাইয়া গান আর গান গায়।
সুমাইয়া গান নিছে গিয়া। আচ্ছা, এখন কোন কাজকে করব না?
কোন কাজকে করব না?
হ্যাঁ। কি, এখানে তিনটা অপশন তোমার, বেলা, শেফালি, হেলা। কিতা হইব?
কোন কাজটি করব না?
কোন কাজকে করব না? মানে কি করব না? কি করব না কইছে?
কি করব না? সেটা হলো,
তুমি কিন্তু এই কবিতা পড়ছো, কবিতার মধ্যে এটার উত্তর।
এই কবিতার মধ্যে এটার উত্তর আছে, আর এই উত্তরটা এই তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা। এখন তুমি না, না, শেফালি, বেলা, হেলা।
নদী।
তো করবো নার আগে কোনটা বইব? শেফালি?
করবো না। শেফালি।
না, হেলা।
হেলা বইব, হেলা।
কোনো কাজকে হেলা করব না।
মানে কোনো কাজকে শেফালি করবে না, সুমাইয়া বলতেছে।
হেলা করবো না, হেলা।
সুমাইয়ার অ্যান্সার।
না, ওই যে পাহাড়ের প্রশ্ন ভুল আছে, ওখানে মাঝখানে যে ড্যাশ, ওই ড্যাশটা বলে দাও তাহলে।
ওখানে কিতা? ওখানে কিতা? সারা খেলা করো না।
সারা ড্যাশ করো না।
এখানে সারা বেলা খেলা করো না।
বেলা, বেলা। বেলা।
বাহ, ফুল দিয়ে মালা গাঁথি, মানে ফুল দিয়ে মালা গাঁথি, মানে এখানে
আর পাহাড়ি তো এই ক্লাসের লোক।
কি বলেছিলাম প্রথম?
বেলা, শেফালি, হেলা। ফুল দিয়ে মালা গাঁথি।
শেফালি, শেফালি।
শেফালি, হ্যাঁ? ঠিক আছে, তোমার এই কবিতার, এটার উত্তর হলো কবিতার মধ্যে। আচ্ছা, গরু কোথায় চরে?
মাঠে। মাঠে।
মাঠে তো? আচ্ছা, চাষা ভাই কি করেন? সঠিক।
চাষা ভাই চাষ করেন।
হ্যাঁ?
চাষ করেন।
বাহ।
আচ্ছা, সকলের মুখে হাসি কেন?
গান গাবে তার জন্য। সকলের মুখে কেন হাসি? ওই যে সোনার ফসল ফলে, ওই যে সোনার ফসল ফলছে তার জন্য।
ঠিক আছে। রাখাল কি করেন?
বাঁশি বাজায়।
রাখাল গরু রাখে।
গরু রাখে, গরু।
রাখাল বাঁশি বাজায়?
না।
রাখাল গরু রাখা, গরু রাখা হচ্ছে বাঁশি বাজায়। তাহলে গরু তো মনে করো আরেকজন লয়ে যাবে, আরেকবার গরু কে রাখে?
গরু কে রাখে তে?
গরু আমি রাখি।
গরু তুই রাখস?
জেলে ভাই, জেলে ভাই কি করেন?
জেলে ভাই মাছ ধরেন।
বাহ!
হাল চাষ করে না জেলে ভাই? মাছ ধরে, তুই শিওর?
শিওর।
জেলে ভাই কি হাল চাষ করে না? জেলে ভাই হাল চাষ করে না, শিওর তুই?
শিওর।
যাক, তোমার তাহলে ট্যালেন্ট আছে, বুদ্ধি আছে, সব
শীতের সকাল। আচ্ছা, জাগার আগে আমি জেগে উঠবো। কিতা জাগার আগে তুমি জেগে উঠবো?
সূর্য জাগার আগে আমি উঠবো।
বাহ, সুমাইয়া, সুমাইয়া।
Talent, talent.
Talent বেতালা আছে। পূর্ব দিকে উঠে কিতা?
সূর্য।
বালা দিকে চিন্তা ভাবনা করে কও।
চাঁদ। সূর্য আমি কইছি তো। পূর্ব দিকে সূর্য
ঠিক আছে তো, চাঁদই। আমার বোনটি নয়, কিতা নয়?
কি চাঁদ? চাঁদ ঠিক আছে।
চাঁদ।
পূর্ব দিকে চাঁদ উঠে?
সূর্য।
সূর্য উঠে তো এই পূর্ব দিকে।
সূর্য আমি বললাম।
এটা কইছে প্রথমে।
চাঁদ কইয়া ফেলছে।
না, না, প্রথমে কইছে সূর্য।
কিতা জানি কইছে?
তো আমার বোনটি নয়। কি? কি নয়? আমার বোন কি নয়?
আমার বোন পাগল নয়।
হ্যাঁ, পাগলের কাছাকাছি গেছো, আর একটু কও। আর একটু কও। হ্যাঁ। আমার বোন কি নয়?
অলস।
ওয়াহ!
না, না, এটা হবে না। এই তুমি পার্সিয়ালিটি করছো, সুমাইয়াকে।
না, আমি এদিকে বলেছি, এই যে
সুমাইয়া বানান করে পড়ছে, এই যে বানান করে পড়ছে। আচ্ছা, বনে ফুটে।
তার মানে কি সুমাইয়ার পরীক্ষা এখন দেখে দেখে নেওয়া হচ্ছে?
না, বনে ফুটে কি?
ফুল ফুটে।
না, না, ফুল ফুটে, ওটার নাম কি?
গোলাপ।
না, না, আবার কও।
সূর্যমুখী।
না, না। কুসুম।
কুসুম।
ও, ঠিক আছে, সুমাইয়া। গোলাপ, গোলাপ ফুটেছে। গোলাপ, গোলাপ ফুটেছে।
গাছে। গাছে।
গোলাপ গাছে গোলাপ ফুটেছে। এখন কিতা আছে? কুসুম অলসে, সূর্যি বাগে, সূর্যি মামা কুসুম অলসে বাগে। গোলাপ
সুমাইয়া দেখতেছে, এই যে দেখতেছে, এই গাইস, এটা হবে না, সুমাইয়ার পরীক্ষা হবে না, যাও পড়াশোনা এইরকম করলে তো হবে না। তুমি অ্যান্সার দেখতেছো কেন তুমি?
আমি প্রতিদিন 9টা স্কুলে যাই। কি লেখা ইনো?
কি লেখা?
আমি প্রতিদিন 9টা স্কুলে যাই। এনো কি হইব? এই 9টার আগে কি হইব?
9টার আগে 8টা হবে।
9টার সময়টা কি হয়? মানে 9টা কোন সময় বাজে? কোন সময় যায়?
হ্যাঁ, 9টার সময়টাকে কি বলি আমরা?
আমরা কি বলি?
আমরা টাইম বলি।
আরে না, এই সময়টা
আমরা, না, না, আমরা হ্যাঁ?
সকাল বলি। সকাল।
ওয়াহ, সুমাইয়া!
সুমাইয়া বুদ্ধিমান, বুদ্ধিমান।
বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান। রাত পোহালে আমি উঠি। মানে কি উঠো?
ঘুম থেকে।
কি উঠো?
জেগে উঠি।
ওয়াহ, সুমাইয়া!
গাইস, এরকমের সুমাইয়া পড়াশোনা চলতেছে, সুমাইয়ার পড়ালেখা চলতে থাকবে, আপনারা দেখতে থাকবেন একটার পর একটা এপিসোড।
রাত পোহালে আমি জেগে উঠি।
এই পেজটাকে ফলো করেন, like, comment, share করেন।